সুখবর, সুখবর, সুখবর! যারা সার্ভেয়ার বা জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য বিশাল সুখবর। মোহাম্মদ বেলাল উদ্দিন মন্ডল স্যারের নিজস্ব ভিডিও ডিস্ক এখন বাজারে পাওয়া যাচ্ছে। সর্বমোট দশ দশটি ডিস্ক নিয়ে বাজারে এলো AutoCAD disc one, AutoCAD disc two, AutoCAD disc three, AutoCAD disc four, AutoCAD disc five, AutoCAD disc six, AutoCAD disc seven, AutoCAD disc eight, AutoCAD disc nine এবং AutoCAD ডিস্ক টেন, যাতে পাবেন AutoCAD এবং রাস্টার টুলের জমি জমা নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও সিরিজ এবং গুগল আর্থ প্রোতে মৌজা নকশা ওভারল্যাপ করার প্রসেস। ভিডিও ডিস্ক পেতে এখনই যোগাযোগ করুন। ঠিকানা Jong and Sons market, C পঞ্চান্ন, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, Ashulia Bazar, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five. থানা কোনটা?
থানা হইলো আদর্শ সদর।
সদর।
হ্যাঁ হ্যাঁ, সদর।
নকশা লাগে না? নকশা আছে আমাদের কাছে।
হ্যাঁ, নকশা লাগে তো, মানে আমাদের ওই যে সিএস সিএস চাকলার নকশাগুলো লাগে বেশি, বুঝলেন নি?
ইয়েস।
হুম। ওই যে ব্রিটিশ আমলের নকশাগুলো আছে না, চাকলা,
হ্যাঁ আছে, আমার পাবেন জি।
ওইগুলো বেশি। ঠিক আছে, তাহলে আমি এ, আপনাদের এগুলো এগুলা নিতে হইলে কি বলতে হইব আপনাকে, কি নাম্বার টাম্বার কিছু দিতে হইব নি না?
জিএল নাম্বার দিবেন আর মৌজার নাম দিবেন।
ও, চাকলা জেল নাম্বার, মোজার নাম বা আর এস যে ম্যাপটা আর কি করছি। এমনি ইয়ে দিবেন, পিডিএফ দিবেন না?
হ্যাঁ, পিডিএফ দেবো।
আর এমনি পিডিএফ, হ্যাঁ হ্যাঁ, পিডিএফ দিয়ে কাজ করুন যাবে কম্পিউটারে, এমনি হার্ড কপি ব্যবস্থা আছে দেওয়ার?
ওই হার্ড কপি তো, ওটা জেপিজি করে নেবেন।
ও হ্যাঁ, বুঝছি বুঝছি। এমনি আবার হইলে ঢাকা ফার্ম গেটে তো আবার প্রিন্ট দিয়া দিয়ে দেয়, বুঝলেন নি? হুম।
না, ওগুলি আবার স্ক্যান করে নিতে হয়, ওগুলি ঝামেলা আছে, ওগুলি মনে করেন স্ক্যান আবার স্ক্যান করলে ঠিক থাকে না।
হ্যাঁ, স্ক্যান করলে ঠিক থাকে না। আর হইলো আপনার হইলো এ, ওরা যে কাগজটা দেয় কাগজটা তো উন্নত মানের না,
না।
এই কারণে কাগজটা মিলে না। ওই যে আমাদের যে স্বাস্থ্য হেড অফিস থেকে যে কাগজগুলো দেয়, ম্যাপগুলা, এটি আবার কাগজগুলো ঠিক আছে আবার।
না, সমস্যা নাই, আপনি হার্ড কপি নিলে আপনি যখন লাগে প্রিন্ট করে নেবেন, যে কোনো সময় লাগে।
হ্যাঁ, তাও ঠিক আছে, হ্যাঁ।
বুঝলেন না, আমরা তো ওইভাবেই প্রিন্ট করে নিই, আমাদের যে নকশা লাগে আমরা যখন কাজে যাই ওটা প্রিন্ট করে নিই।
বুঝছি বুঝছি বুঝছি।
আর আমাদের নকশা আপনার ঠিক আছে, ওই যে আহ, আপনার কয়দিন আগে ধামরাইতে একটা জমি মানে দ্বন্দ্ব আর কি, মসজিদের এক জমি, এটা পরিমাপ করতে গেছিলাম।
হ্যাঁ
পরে ওইখানে এসিল্যান্ড টিউনু এরাও পরিমাপ করছে।
হ্যাঁ।
তো দেখলাম যে ওনাদের নকশা আমাদের নকশা একই, ঠিক আছে,
একই নয়, হ্যাঁ, নকশা বে- বেমিল হইতো না।
একই, ঠিক আছে নকশা, আপনার কোনো সমস্যা নেই।
হুম।
আর যদি আপনার ওই যে সাত রাস্তা থেকে তুইলা নকশা তারপরে স্ক্যান করেন, ওইটা স্ক্যান অনেক সময় এদিক সেদিক হতে পারে, ঝামেলা আছে।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ। আপনার আরেকটা বিষয় হলো, আপনার যে টোটাল স্টেশন দিয়ে কাজ করেন,
হুম।
এই ডাটা প্রসেস গুলা কোন সফটওয়্যার দিয়ে করেন আপনি?
ডাটা প্রসেস হইলো ওই যে ইয়ে দুই হাজার নয় এটা আছে ওইটা।
দুই হাজার নয় কলিটা।
হুম।
আহ, না, আমি করি আপনার পোলিং দিয়ে করি। চিন্তা করলাম যে পোলিং তো আছে, এখন আরেকটা সফটওয়্যার হলে আমার জন্য ভালো হতো। অনেক সময় পোলিং কে দেখা গেল মনে করেন কাজ করে না, অনেক সময় কাজ করে। যখন আমার বিকল্প যখন আরেকটা সফটওয়্যার থাকে, তখন আর টেনশন নাই আর কি।
আর ক- আপনার ইয়ে ই কি সেট কোনটা, ই কোনটা কলিটা মেশিন, ইয়ে মেশিন কোনটা?
হ্যাঁ হ্যাঁ, কলিটা কলিটা।
কলিটা তাহলে ওই যে নয়, ওইটা ব্যবহার করতে পারেন, ওটা তো প্রসেস করা সহজ।
নয় প্রসেস করা সহজ না? নয় সফটওয়্যারটা কি আপনার আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
আছে। একটু খালি একটু দিয়ে তো পরে না বুঝলে আমি আপনার ফোন দিয়া বুঝে নিব আর কি।
আচ্ছা ঠিক।
হ্যাঁ, পোলিং আপনার হলো, পোলিং হলো জাপানি সফটওয়্যারটা আর কি, বুঝলেন নি? এটা পোলিং আপনার, অর্থাৎ দুইটা সফটওয়্যার জানা থাকলে আপনি একটা কাজ না করলে আরেকটা দিয়ে কাজ করতে পারবেন বিকল্প হিসেবে।
আহ,
এ, যদি আপনি পোলিং লাগে আমি পোলিং আপনি দিতে পারবো, আর পোলিং প্রসেসটা আপনি আমি আপনাকে দেখাইতে পারবো। পোলিং প্রসেসটা এত খারাপ না, সহজেই।
তাই।
আপনার প্রসেসিং যত সহজ হইব, আহ, আমি মনে করি তত আপনার ইয়া একটু একটু এটা কার্যকারিতা একটু কমে থাকবো। প্রসেস একটু জটিল হইলে এটা কার্যকারিতা থাকে বেশি।
হুম। না সমস্যা নাই, এগুলি অটোক্যাডে কাজ করবেন, এগুলি প্রসেসিং তো কোনো বিষয় না, যেটাই হোক সেম সেমই, সব একই, বুঝেন নাই?
হুম হুম। হ্যাঁ।
আমাদের ওই কামরুজ্জামান আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এ তো মানে খুব মার্কেটিং।
ইএসএ ক্লিক করেন, ইএসএ।
ইয়েস, হ্যাঁ, এ এত মার্কেটিং, প্রতিদিন না হলে মনে কর দুইটা ইয়ে দিব, কি জানি ভিডিও দিবে, কিন্তু তার সাথে কথা বলা যায় না।
না, এ তো ঢাকায় তো অনেকে আমার কাছে আমার কাছে যায়।
বিল হইলো।
আমার তো, আমি তো কোর্স করাই Bangladesh, ইন্ডিয়া। আমি তো অল্প টাকা নেই, এই জন্য আমার শুভাকাঙ্ক্ষী Bangladesh ইন্ডিয়া দুই দেশেই, অভাব নাই কোনো।
হ্যাঁ, সে হে চার্জ করে চার হাজার, ছয় হাজার, আট হাজার, তিন হাজার, মানে তার হলেই আমি কই রে ভাই, আপনি তো গত সপ্তাহ কইলেন চার হাজার, এই সপ্তাহ।